একটি সুন্দর ক্যারিয়ার, সুন্দর জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু। কানাডাতে অনেক ধরনের ক্যারিয়ার অপরচুনিটিস রয়েছে, অনেক ক্যাটাগরির জব রয়েছে। সকল ধরনের জব হোল্ডাররা কিন্তু ইমিগ্রান্ট হতে পারেন না। এক্ষেত্রে স্টুডেন্ট থেকে ওয়ার্কার, ওয়ার্কার থেকে ইমিগ্রান্ট হওয়া যেমন একটা ম্যাটার, আবার যারা ওয়ার্কার হিসেবে কানাডাতে আসেন সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের রেফারেন্সে কানাডাতে ইমিগ্রান্ট হওয়ার যে বিষয়গুলো, এগুলো সকল ধরনের জবের জন্য একই ধরনের গুরুত্ব ক্যারি করে না। সম্প্রতি সময়ে কানাডা গভর্নমেন্ট পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার যতগুলো ওয়ে রয়েছে তার মধ্যে স্কিল ইমিগ্রান্ট যে ক্যাটাগরি, স্কিল ইমিগ্রেশন, সেক্ষেত্রে কিন্তু সেক্টর ভিত্তিক তারা গুরুত্ব প্রদান করতেছে বেশি। অর্থাৎ যে সেক্টরে প্রকৃতপক্ষেই কানাডাতে অধিক পরিমাণে লোকের প্রয়োজন, সেই সেক্টরের ব্যক্তিদেরকে তারা স্কোর কম হওয়া সত্ত্বেও আরও বেশি করে তাদেরকে পিআর ইনভাইটেশন ইস্যু করবে। তো কোন সেক্টরগুলোতে জব করলে আপনারা পিআর হোল্ডার হতে পারবেন সেই বিষয়গুলিকে ফোকাস করে আজকের আলোচনাটি সাজানো। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনতেছেন আজকের আলোচনা, ইউজুয়ালি জব হোল্ডার কারা হয় সেটা শুরুতেই বললাম। আপনি সম্পূর্ণ নতুন ওয়ার্কার হিসেবে কানাডাতে এন্ট্রি করতে পারেন। স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসে, যারা পিআর হোল্ডার হতে চায়, তারা সবাই কিন্তু স্টুডেন্ট থেকে ওয়ার্কারে কনভার্ট হন। বিশেষ করে পিজিডব্লিউপি বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের মাধ্যমে তারা জব করেন। এরপরে এই দুইটা সেক্টর থেকেই মূলত এখানে ইউজুয়ালি হয়। ভিজিটর থেকে ওয়ার্কার হওয়ার তো পসিবিলিটি এখন বন্ধ হয়ে গেছে। তো আজকে মূলত আমরা একটু আলোচনাটি সাজিয়েছি, মূলত যে সেক্টরে জব করলে আপনার ইমিগ্র্যান্ট হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে, সেগুলো নিয়েই মূলত আমাদের মূল focus. In demand jobs in Canada supported by immigration. Jobs in Canada supported by immigration. Canada's workforce is undergoing a significant transformation as the country grapples with a aging population, labor shortages across critical sector. তো প্রচুর পরিমাণে লোক সংখ্যা, জনসংখ্যা, কানাডার সিটিজেন, পিআর হোল্ডার, তারা রিটায়ারমেন্টে চলে যাচ্ছেন। এই রিটায়ারমেন্টে যাওয়ার কারণে যে সেক্টরগুলোতে ম্যান পাওয়ারের চাহিদা অনেক বেড়ে যাচ্ছে, সেগুলো আপনাদের জেনে থাকা ভালো, জেনে রাখা ভালো। সেগুলো জানলে পারে যারা কানাডাতে আসতে চান, স্টুডেন্ট হিসেবে আসুন, ওয়ার্কার হিসেবে আসুন, আপনি যদি বুঝতে পারেন যে আপনি কোন প্রফেশনটাকে টার্গেট করলে আপনার ক্যারিয়ারটা সুন্দর হতে পারে, তাহলে আপনার জন্যে ইমিগ্র্যান্ট হওয়া, পিআর হোল্ডার হওয়া খুব সহজ হবে। তো এগুলি আসলে মেইন বিষয় আমাদের আজকের ফোকাসিং আলোচনার।
Immigration is playing a pivotal role in bridging these gaps, with immigrants contributing significantly to the healthcare, transportation, construction, business, food service, science and technology, arts and culture, philanthropy and sports sector. তো যে সেক্টরগুলোতে অ্যাকচুয়ালি কানাডাতে জব করলে আপনাদের ইমিগ্র্যান্ট হওয়ার সুযোগ রয়েছে, সেই সেক্টরগুলো এখানে অ্যাট এ গ্ল্যান্সে দেখতে পাচ্ছেন। Health care, transportation, construction, business, food service, science and technology, arts and culture, philanthropy and sports sector. তো এইগুলোর কোন সেক্টরে কী ধরনের অপরচুনিটি রয়েছে সেগুলোই আমরা আজকে কথা বলবো। শুরুতে রয়েছে হেলথ সেক্টর। এখানে দেখতে পাচ্ছেন গ্রাফ, আপনাদেরকে এখানে ফটোগ্রাফি প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানো হচ্ছে কোন সেক্টরে কী পরিমাণে আপনার ইমিগ্র্যান্টদের মাধ্যমে এখানে পূরণ করা হয়েছে বা ইমিগ্র্যান্টদের জন্য যে একটা সেক্টর রয়েছে, এখানে জব হোল্ডার থেকে আপনি ইমিগ্র্যান্টে কনভার্ট হতে পারবেন কী পার্সেন্টেজ হারে, সেটা একটা রেশিও এখানে দেখতে পাচ্ছেন আপনারা। Registered nurse 25%, nurse aides and related 42%, pharmacist 43%, physician 37%, dentist আছে 45%, এরপরে ডেন্টাল টেকনোলজিস্ট তাদের জন্য রিলেটেড আর কি 61%। Health care is one of the Canada's most vital sector, সেটা আপনারা জানেন। তো এখানে employing over 1.9 million people, প্রায় 19 লক্ষ ব্যক্তির কর্মসংস্থানের ব্যবস্থা রয়েছে হেলথ কেয়ার সেক্টরে। অর্থাৎ প্রত্যেক চারজনের মধ্যে একজন ব্যক্তিকে ফরেন ব্যক্তিদের এখানে জব পাওয়ার কিন্তু সুযোগ থাকে এবং ইমিগ্র্যান্ট হওয়ার সুযোগ থাকে। তো তাদের গুরুত্বটা কত বেশি এখানে দেখা যাচ্ছে যে 4,20,000 হেলথ কেয়ার ওয়ার্কার তারা রিটায়ারমেন্টে যাবে এক দশকের মধ্যে। তো এই বিশাল সংখ্যক যে ভ্যাকান্সি, সেটা কিন্তু এই হেলথ কেয়ার সেক্টরের ব্যক্তিদের মাধ্যমে পূরণ হবে। কি কন্ট্রিবিউশনের বিষয়টা দেখতে পাচ্ছেন, ইমিগ্র্যান্টসরা এখানে 25% এবং 25% রেজিস্টার্ড নার্সরা কিন্তু এখানে আপনার হেলথ সেক্টরের ভূমিকা রাখতেছেন। 42% নার্স এইড সেক্টরে আপনার ভূমিকা রাখতেছেন। এরপরে স্পেশালাইজড রোলের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্মাসিস্টদের মধ্যে 43%, এরপরে ফিজিশিয়ানদের মধ্যে 37%, ডেন্টিস্টদের মধ্যে 61% এবং ডেন্টাল টেকনোলজিস্টের মধ্যে 61%। এই হারে কিন্তু এখানে ইমিগ্রেন্টসরা এখানে রোল প্লে করতেছে, যারা কানাডার টোটাল জনসংখ্যার একটা বিগ পার্সেন্টেজ এখানে ক্যারি করতেছে। সিনিয়র কেয়ারের ক্ষেত্রে দেখা যাচ্ছে ওল্ড ব্যক্তি যারা, তাদের জন্যে with growing elderly population, the demand for home health care service is increasing. Immigrants are stepping in to fill this gap, ensuring that quality care remains accessible.
As Canadian healthcare demand rise, immigrants will continue to play an indispensable role in the maintaining the system stability and quality. Transportation keeping Canada moving. Transportation সেক্টরে দেখুন, এখানে আপনার ট্রানজিট অ্যান্ড গ্রাউন্ড প্যাসেঞ্জারের ট্রান্সপোর্টেশনে 43%, ট্রাক ট্রান্সপোর্টেশনে 35%, পোস্টাল সার্ভিসে 26%, এয়ার ট্রান্সপোর্টেশনে 25% এবং রেল ট্রান্সপোর্টেশনে 18%। এই বিষয়টা আমরা ব্যাখ্যায় আসতেছি। The transportation sector is another critical industry supported heavily by immigrants. With over 8 lakh workers, this sector is essential for ensuring the delivery of goods and service across the country. এখানে ট্রান্সপোর্টেশন ওয়ার্কার, এখানে ওয়ার্কারদের মধ্যে 25% হচ্ছে আপনার ইমিগ্রান্টদের মধ্যে থেকে এখানে জব করতেছে, যাদের আপনার 55 বছর বয়স। The sector faces a significant retirement wave in the coming decade. আগামী দশকে এখান থেকে ব্যাপক পরিমাণে রিটায়ারমেন্ট ঘটবে এবং সেখানে ভবিষ্যতে যারা এই সেক্টরটাকে কেন্দ্র করে আসতে চাবেন তাদের জন্য কিন্তু ফিউচার অনেক ব্রাইট। ইমিগ্রান্ট কন্ট্রিবিউশনের বিষয়টা আমরা যদি দেখি, এখানে দেখা যাচ্ছে যে immigrants represent 35% of workers in this field and own 56% of truck transportation businesses, showcasing their entrepreneurial spirit. Public transit এবং এয়ার ট্রাভেলের ক্ষেত্রে দেখা যাচ্ছে, in transit and ground passenger transportation, immigrants make up 33% of workforce এবং এখানে 25% employed in air transportation. Postal এবং রেল সার্ভিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 25% পোস্টাল সার্ভিস ওয়ার্কার্স এবং 18% রেল ট্রান্সপোর্টেশন ওয়ার্কার্সরা এখানে হচ্ছে ইমিগ্রান্ট। অর্থাৎ এখানে <clears throat> total জনসংখ্যার যে পার্সেন্টেজ তার মধ্যে একটা বড় পার্সেন্টেজ, একটা ভালো পার্সেন্টেজ কিন্তু ইমিগ্রান্টদের মধ্যে থেকে এখানে এই ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করে যাচ্ছে। By maintaining Canada's transportation network, immigrants ensure the uninterrupted flow of goods and services, underpinning the national economic stability. Residential construction and building Canada's future. এখানে দেখুন রেসিডেন্সিয়াল সেক্টরে roofers and shinglers 20%, electrician 16%, carpenters 15%, plumbers 14%. এরপরে রয়েছে steam fitters, pipe fitters and sprinkler system installers 12%। এই হারে অলরেডি ব্যক্তিরা এখানে ইমিগ্র্যান্ট হিসেবে কানাডাতে কনভার্ট হয়ে কিন্তু এই সেক্টরগুলোতে কাজ করতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে Canada's residential construction sector employs 6 lakh workers addressing the country's housing challenges. Immigrants are crucial in meeting the growing demand for skilled labor, particularly as 18% of skilled trades people are expected to retire within the next decade. তো এখানেও অনেক ধরনের বড় ভ্যাকান্সি হতে যাচ্ছে আগামী এক দশকের মধ্যে। Contributions to skill trades, architects and engineer. Architects এবং ইঞ্জিনিয়ারদের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 41% আর্কিটেক্টস এবং সিভিল ইঞ্জিনিয়ারদের মধ্যে 40% তারা এখানে কন্ট্রিবিউটিং ইনোভেটিভ হাউজিং সলিউশনের ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। কনস্ট্রাকশন ম্যানেজার্সের ক্ষেত্রে 24% কনস্ট্রাকশন ম্যানেজার্স এখানে ইমিগ্রেন্টস হিসেবে এসেই তারপরে তারা এখানে ভূমিকা পালন করতেছেন। ট্রেড পিপলের ক্ষেত্রে immigrants comprise 20% of roofers, 60% electricians, 15% carpenters and 14% plumbers, highlighting their diverse skills. এরপর আমরা যদি বিজনেসের ক্ষেত্রে চিন্তা করি, ড্রাইভিং ইকোনমিক গ্রোথ, এখানে আমরা দেখতে পাচ্ছি সফটওয়্যার পাবলিশার, তারপরে ডেন্টিস্ট অফিস, এরপরে রয়েছে data processing, hosting and service, restaurants, তারপরে computer system design and service, grocery stores, truck transportation. তো এখানে একটি বিরাট সংখ্যক এখানে আমরা দেখতে পাচ্ছি যে আপনার এখানে কন্ট্রিবিউশন রয়েছে। তো এই তথ্যগুলো দেখলেন আপনারা, এটা একটু অ্যানালাইসিস করবো আমরা। The business sector employs nearly 12.5 million Canadians, with immigrants, entrepreneurs and business owners at the forefront innovation and job creation. More than 8 lakh immigrants are self-employed and 2,50,000 of them have paid employees. এখানে কি সেক্টর ভিত্তিক আমরা যদি স্ট্যাটিস্টিক্স দেখি, immigrants account for 32% of business owners with paid staff contributing to industries such as healthcare, retail and professional service. Industry specific ownership, 53% restaurant business are immigrant owned. বুঝতে পারতেছেন যে এখানে কিন্তু কেউ যদি বিজনেস করতে চান তাদের জন্য অলরেডি যে রেশিও সেটা দেখতে পাচ্ছেন, 52% grocery stores are led by immigrant entrepreneurs. তো এন্টারপ্রেনাররা কিন্তু এখানে রেস্টুরেন্ট বিজনেস বা ফুড বিজনেস, গ্রোসারি বিজনেস এখানে একটা ভালো ভূমিকা অলরেডি রাখতেছে, তাদের জন্য এখানে একটা ব্যাপক ফিউচার রয়েছে। 40% software publishing business are immigrant owned.
As seasoned entrepreneurs retire, immigrant business owners are stepping up, ensuring economic dynamism and local job creation across Canada. Food সার্ভিসে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ফুড সার্ভিস এবং ফিডিংয়ে এখানে কানাডার percentage of business owner in food and beverage sector who are immigrants। এখানে দেখতে পাচ্ছেন কানাডার হোল ফুড সার্ভিস সেক্টরে 51% হচ্ছে ইমিগ্রেন্টস। এরপরে নিউ ফাউন্ডল্যান্ড ল্যাব্রাডরে 29%, প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ডে 33%, নোভা স্কোশিয়াতে 35%, নিউ ব্রান্সউইকে 20%, কুইবেকে 29%, অন্টারিওতে 60%, ম্যানিটোবায় 53%, সাসকাচুয়ানে 48%, অ্যালবার্টায় 65%, ব্রিটিশ কলাম্বিয়াতে 62%, ইউকনে 71% এবং নর্থ ওয়েস্ট টেরিটরিতে 43%। তো এখানে দেখতে পাচ্ছেন যে ইমিগ্রান্টদের এখানে কানাডাতে বিজনেস ওনারশিপ লাভ করা বা ফুড সেক্টরে ব্যাপক একটা ম্যাসিভ একটা ভূমিকা রয়েছে। তো আপনারা যারা কানাডাতে আসতে চান এই সেক্টরগুলোতে, তাদের জন্য কিন্তু ব্যাপক একটা অপরচুনিটি রয়েছে। The food service sector is one of the Canada's largest employers in over 1 million workers. However, staffing shortages remain is pressing issue and immigrants are vital in filling these gaps. এখানে ওনারশিপের ক্ষেত্রে যেটা দেখতে পেলেন সেটা এখানে আবার চলে এসেছে, 51% food beverage business with paid staff are owned by immigrants, showcasing their entrepreneurial <clears throat> dominance. Recent immigrant impact, এখানে দেখা যাচ্ছে ইন 2021-এ 2400 recent immigrants own food and beverage business, contributing to the sector's growth. তো যারা এই সেক্টরগুলোতে আসতে চান, বিজনেস করতে চান, তাদের জন্য একটা বিগ অপরচুনিটি রয়েছে। Employment, more than one of four workers in food service are immigrants, ensuring restaurant and other establishment can meet growing demand. Immigrants are not just keeping the food service industry afloat, but are also driving innovation in culinary experience across Canada. Science and technology pioneering innovation. তো পৃথিবী এখন তো আজকেই নতুন তা না, এখনই আরও আগে থেকে শুরু হয়ে গেছে। আপনারা জানেন ইনফরমেশন টেকনোলজির ক্ষেত্রে যারা বেশি এগিয়ে রয়েছে তারা বিভিন্ন ধরনের ইনোভেটিভ বিজনেস করতেছে। ইলন মাস্ক বলেন, বিল গেটস বলেন, বা যে কোনো ধরনের ব্যক্তিদের কথাই বলুন না কেন, পৃথিবীর যারা টপ, এখন মার্ক জাকারবার্গ টপ যারা ধনী, তারা কিন্তু সবাই কিন্তু এই ইনফরমেশন টেকনোলজিকে কাজে লাগিয়ে তাদের বিজনেস গ্রোথটাকে আপনার অনেক স্পিডিফাই করতে পেরেছিল বলেই তারা আজকে টপ লেভেলে অবস্থান করতেছে। এই জায়গাতেই কানাডাতে ইমিগ্রান্টদের অবস্থানটা একটু দেখুন। এখানে percentage of immigrants in STEM occupations, এখানে দেখতে পাচ্ছি আমরা কম্পিউটার প্রোগ্রামার্স, এক্ষেত্রে 35% হচ্ছে ইমিগ্রান্টস। এরপরে আপনার এখানে রয়েছে কেমিস্টদের মধ্যে 57%, সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং ডিজাইনের মধ্যে 55%, ইঞ্জিনিয়ারের মধ্যে 43%।
এরপরে আছে আপনার ফিজিস্ট অ্যান্ড অ্যাস্ট্রোনট, এর মধ্যে রয়েছে 42%। এটা একটা বিরাট সংখ্যা যারা ইমিগ্র্যান্টদেরকে দিয়ে মূলত এই ইন্ডাস্ট্রিগুলো ব্যাপকভাবে বুম হচ্ছে। তো এই সেক্টরগুলোতে যারা আসতে চান তাদের জন্যও কিন্তু একটা অনেক গুড অপরচুনিটি রয়েছে। দেখতে পাচ্ছেন Canada's science and technology sector employs 1.5 million workers with a growing demand for talent to sustain the country's innovation-driven economy. Immigrants play a significant role in this high-tech landscape. Immigrant contributions, এখানে স্টেম ওয়ার্কফোর্সের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, immigrants account for 35 of computer programmers, 43 of engineers and 57 of chemists. International student, many immigrants began their journey as a student, with 37% of international students enrolled in STEM program. These individuals often stay in Canada to contribute to its technological advancement. Research and development ক্ষেত্রে দেখতে পাচ্ছি nearly 37% workers in scientific research and development are foreign born. তো এই হিস্ট্রিগুলো তুলে ধরার উদ্দেশ্য একটাই যে অলরেডি কি ঘটে চলেছে এবং ভবিষ্যতে এটার প্রসপেক্টটা কী, সেখান থেকে সেই ইমাজিনটা আপনারা করতে পারবেন। Art and culture enriching Canadian identity. Art and কালচারের ক্ষেত্রেও পিছিয়ে নেই। Nearly 1 lakh immigrants work in professional and technical roles with this sector. এখানে রয়েছে independent arts. Immigrants make 21% of independent artist, writers and performers. এন্টারপ্রেনারশিপের ক্ষেত্রে দেখতে পাচ্ছি over 2000 art and culture business with paid employees are owned by immigrants, driving creativity and economic growth. From music to literature, immigrants are shaping Canada's cultural narrative and enhancing its global reputation. Philanthropy, giving back to communities. এখানে আরেকটি বিষয় রয়েছে ফিলান্থ্রপি, এটাও অনেকগুলো পার্সেন্টেজে ভাগ করা রয়েছে। আমরা একটু অ্যানালাইসিসে যাব। এখানে হোল কানাডার চিত্রটা আপনি দেখতে পাচ্ছেন। টু ওভারঅল কানাডাতে 26% ইমিগ্র্যান্টরাই হচ্ছে আপনার এখানে এই মার্কেটটা দখল করে আছে, মানে হোল মার্কেট 26% হচ্ছে ইমিগ্র্যান্ট। এখানে আপনার প্রভিন্স ভেদে ভাগ করে দেওয়া আছে, আপনার চাইলে দেখে নিতে পারেন পজ করে। তো এখানে টোটাল কানাডার 10টি প্রভিন্স এবং 3টি টেরিটরিকে এখানে চিত্রায়িত করা হয়েছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি more than 1.1 in 4 social assistance workers are foreign born. ভলান্টারির ক্ষেত্রে দেখা যাচ্ছে nearly 40% of immigrant aged 14, 15 and older volunteer, dedicating an average of 162 hours annually. ডোনেশনের ক্ষেত্রে immigrants often donate more to charities than Canadian born citizen, driven by compassion and community spirit.
স্পোর্টসের ক্ষেত্রে আমরা যদি দেখি, sports building terms and championship, এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি number of immigrants in sports related occupation, এখানে দেখতে পাচ্ছেন আপনি recreation sports and fitness program service directors, এক্ষেত্রে 1965 জন। তারপরে program leaders and instructors in recreation sport 13,340, athletics coaches official and referees 3435 বর্তমানে যেগুলো অবস্থান করতেছে। এই টোটাল সংখ্যাটা হচ্ছে ইমিগ্রান্টদের দ্বারা মূলত ফিল আউট করা হয়েছে। কারণ sports sector is not just about competition, it is a reflection of the country's multicultural identity. তো আশা করি বুঝতে পেরেছেন যে এই সেক্টরগুলোতে ইমিগ্রান্টদের একটা ব্যাপক পার্টিসিপেশন রয়েছে। সুতরাং এই সেক্টরগুলোতে আপনাদের আসার যথেষ্ট সুযোগ রয়েছে। Immigrants make up to 24% of all sport coaches in Canada. Leadership: more than 13,000 immigrants serve as program leaders and instructor in recreation and fitness. Representation: many athletes representing Canada on the international stage are immigrants. From grassroots initiatives to professional sports, immigrants are fostering talent and promoting inclusive in Canadian athletics. Why immigrant is key to Canada's workforce challenges. তো আপনারা জানেন যে কানাডাতে বার্থ রেট একদম কম জেনারেলি। তো এই জন্যে মূলত ইমিগ্রেন্ট ছাড়া আসলে কানাডার পপুলেশনকে ধরে রাখা, কানাডার অস্তিত্বকে ধরে রাখাটা পসিবল না। এই জন্যই তারা ইমিগ্রেন্ট ভিসা ইস্যু করতে বাধ্য। তো আমরা আলোচনা আরও বেশ কিছু স্লাইড রয়েছে, আপনারা দেখে নেবেন। আমরা একটু শর্ট করে নিচ্ছি, অনেক অলরেডি লেট, মানে অনেক লম্বা হয়ে গেছে। আপনারা লম্বা ভিডিও কম পছন্দ করেন, এই জন্য কিছু স্লাইড স্কিপ করে নিলাম। তো আমাদের সাথে যারা ছিলেন, আশা করছি এখান থেকে একটা প্রপার গাইডলাইন পাবেন যে কী হারে এখানে ইমিগ্রেন্টদের অবদান রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।